হ্যালো বন্ধুরা, সঞ্জয় দাস ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তা আজকে চলে এসেছিলাম দমদম পার্কে মাছ ধরতে, চার নম্বর ট্যাঙ্ক পুকুরে। তা আজকে কীরকম কি মাছ খেয়েছে আমাদের পাটটায়, আমরা যেই পাটটায় বসে আছি সে পাটটায় কীরকম কি মাছ খেয়েছে তোমাদের দেখাচ্ছি। আমারও কি মাছ খেয়েছে সেটাও দেখাবো। কিন্তু টিকিট মূল্য হচ্ছে পাঁচশো টাকা। আর চারটে রোববার এই পুকুরে ছিপ ফেলা হবে। চারটে পুকুরে একসাথে টিকিট নিতে হয়, তার প্রাইস হচ্ছে দু হাজার টাকা। চারটে রোববারে দু হাজার টাকা টিকিট টিকিট মূল্য। মাছ কীরকম কি খেয়েছে, প্রতিদিন পাঁচশো টাকা করে টিকিট, তিনটে করে ছিপ, ছাতুর টোপ ফেলা, ঠিক আছে। তা চলো বন্ধুরা, আজকে আমাদের এই লাইনটুকুতে কার কীরকম মাছ হয়েছে, আমাদের এদিক এপারটায় যারা বসেছে, আমি ওপারটা, পুকুরটা অনেক বড়, তা ওই পারটা যেতে পারিনি, বৃষ্টিতে কাদা জলে খুব। তা এই পারটায় কীরকম কী মাছ হয়েছে তোমাদের দেখাচ্ছি, চলো বন্ধুরা দেখতে থাকো। চার নম্বর ট্যাঙ্কের, দমদম পার্কের চার নম্বর ট্যাঙ্কের পুকুর, ঠিক আছে। এই হচ্ছে পুকুর, তিন পারে সিট হয়, একটা ওই পারে সিট, ওই ওই পারটা এই একটা টান মেরেছে, পটলা টান মেরেছে, দেখো একটা মাছ খেয়েছে। আর আমার সারাদিনে মাছে মাছ খেলানোর কোনো ভিডিও দিতে পারিনি, ঠিক আছে। মাছ মাছটা দেখাবো, জালে কীরকম মাছ হয়েছে প্রতিটা লোকের। এই মাছটা দেখতে থাকো, পাঁচশো টাকার পুকুর,
টোপটা দিয়ে দুটো মাছ ধরে নিল, বদমাস হলো পটলার বেশি বদমাস শিবাটা। আমার চালিয়ে দাদা রচাটা সুন্দর করে
বেশি বড় না।
এবারে কে ধরা পড়বে তুমি বললে? খাদ্যমন্ত্রী তো হলো এবারে। হ্যাঁ,
আমি ধরবোই না মাছ।
এইটা এই ভাইদের সিট। কত নম্বর সিট এটা?
চব্বিশ।
তোমরা কি এখানকারই?
হ্যাঁ, আমরা এখানকারই।
এই যে চব্বিশ নম্বর সিটে বন্ধুরা, এরও আর এক নাম, এর নামও সঞ্জয়। এটা কত নম্বর সিটের মাছ?
চব্বিশ নম্বর সিটের মাছ, আমরা লোকাল ছেলে এখানকার।
ঠিক আছে, তোমরা লোকাল ছেলে তো? আর এই যে হচ্ছে সঞ্জয় ভাই, আমার নামেই ওরা মাছ ধরেছে। ওরে বাবা, এইখানটা এই প্লাস্টিকটা হে একা পারবে না, একা পারবে না।
জেলা একটু হেল্প করো, হেল্প করো, হেল্প
ওরে বাবা রে, ওহ মাছ দেখো, পাঁচশো টাকার টিকিটের পুকুরে, পাঁচশো টাকার টিকিটের পুকুরে মাছ ধরা হয়েছে। এটা চব্বিশ নম্বর সিটের, প্রচুর মাছ। ঠিক আছে, ঠিক আছে, পাঁচশো টাকা পুকুরে।
দাঁড়া এক মিনিট, এক মিনিট।
এটা হচ্ছে চব্বিশ নম্বর সিট। দেবুদা, তোমাদের একটু জালটা দেখাও, একটু কেউ তুলে দিই। আচ্ছা, এটা কি পঁচিশ নম্বর সিটের? পঁচিশ নম্বর, পঁচিশ নম্বর সিটে এই দাদারা বসেছে। এই যে পঁচিশ নম্বর সিট, এই যে জাল, জালটা একটু সোহেল, একটু পঁচিশ নম্বরে একটু জালটা। আর এই যে আর একটা মাছ খেয়েছে চব্বিশ নম্বরে, এটা জাল ঢোকাচ্ছে চব্বিশ নম্বর, ওটা ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ নম্বর সিট, মাফ করবেন, ছাব্বিশ নম্বরটাই আগে তুলে দেখা। ছাব্বিশ নম্বরে অল্প কিছু হয়েছে। আচ্ছা, এখানে পঁচিশ নম্বরের জাল, ঠিক আছে, না আর তুলতে হবে না, ঠিক আছে। পাঁচশো টাকা পুকুরের মাছ দেখো বন্ধুরা।
সাতশো পঞ্চাশ টাকা,
না, চার দিনে দু হাজার টাকা, না দু হাজার টাকা তো চার দিনে।
তিন হাজার টাকা বললো। ঠিক আছে।
আবার মেরেছে।
আটটার সময় বাড়া গাড়ি ধরে নিচ্ছি।
এইটা হচ্ছে বন্ধুরা আমাদের সিট, ঠিক আছে। এই হচ্ছে পুকুরের একজন সদস্য, ওনার কাছে আমি একটু পরে শুনে নিচ্ছি সমস্ত বক্তব্য। তার আগে আমাদের এই সাতাশ নম্বর সিটের জালটা দেখা যাক কীরকম কি মাছ হয়েছে। এটা হচ্ছে আমাদের সিট, একটু নিয়ে আয় ওইখানটা, নাহলে সবাইকে দেখাই মাছটা কীরকম হয়েছে। এই দেখো বন্ধুরা, এটা আমার সিট, সিটের মাছ, ঠিক আছে। পাঁচশো টাকা টিকিটের মাছ দেখো বন্ধুরা, ঠিক আছে।
চার দিনে দু হাজার।
ওই তো চার দিনে দু হাজার টাকা। এটা আমাদের সিটের মাছ। চলো ঠিক আছে। এই সিটের মাছ অর্ধেক বাড়ি বাড়িতে পাঠিয়ে দিয়েছে, বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখানে জালে আর মাছ নেই। এরা সবই এখানকারই শিকারি। হ্যাঁ, এই এই দাদা এখানকারই। দাদা এখানেই থাকেন তো?
হ্যাঁ, এই পাড়াতেই থাকে।
আচ্ছা ঠিক আছে।
এক নম্বর ট্যাঙ্ক,
এক নম্বর ট্যাঙ্ক। এই টিঙ্কা, ওদের জাল এখানে রয়েছে, কিন্তু মাছ পাঠিয়ে দিয়েছে। সুব্রত দা জালে আছে নাকি? একটু দেখাও না, একটু তোলো না দাদা। দাদা সুব্রত দা, এটা কত নম্বর সিটে গো? উনতিরিশ। ঠিক আছে, রেখে দাও। এই সুব্রত দাদা বসে আছে উনত্রিশ নম্বর সিটে। তিরিশ নম্বর সিটে কি হয়েছে মহাদেব দা?
তিরিশ নম্বর সিট, দু এক কথা বলবে
হয়েছে দাদা? একটু জালটা দেখানো যাবে?
আমাদের আমাদের স্যার, চালু স্যার, তিরিশ নম্বর সিটে।
চাও দা একটু দেখাও। এটা হচ্ছে তিরিশ নম্বর সিটের মাছ। কই দেখি মাছ একটু নিয়ে আসো, একটু একটু হলুদ জাল তো। এই তিরিশ নম্বর সিটে একটা মনে হয় তিন আড়াই তিনের মাছ আছে না?
হ্যাঁ,
তিনের মতো।
হ্যাঁ, আমি কি ইয়ে এ করছি নাকি? এটা
দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি।
স্যার অনেক সিনিয়র বলে হ্যাঁ
এখানে দেখ, এখন ভিডিওতে এখান থেকে দেখা যাবে না তো। ও মাছ হয়েছে, মাছ হয়েছে?
ভালো আছো?
হ্যাঁ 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 হয়েছে, মাছ হয়েছে।
ভালো আছো সমাদা?
এদিকে বিশু হয়েছে
একটা লাইলন টিকা হয়েছে, ওই পারে যাও না সারা বাইক, ওই সেটে যাও।
দু কিলোর ওপরে লাইলন টিকা।
হ্যাঁ, ওই সেটে যাও, গাদাবেদি করা যাবে।
হ্যাঁ ও পাটটা আর যাবো না, আমাদের এই পাটটাই ভিডিও, এ পাটটাই ভিডিও। কেন?
তা পুকুরে এই চার নম্বর ট্যাঙ্কের পুকুরে মাছ দেখালাম, আমাদের এই পারটায় কীরকম কী মাছ হয়েছে। এবার এই পুকুরের এক সদস্য রয়েছে। দাদা নমস্কার। দাদা বলছি, এই পুকুরটা কি কি বার খোলা?
হ্যাঁ নমস্কার। চারটে রোববার,
চারটে রোববার। আর পুকুরে টিকিট মূল্য কত?
চার দিনে দু হাজার টাকা,
আর কটা করে ছিপ?
তিনটে
আচ্ছা, টোপ,
ছাতুর চপ আর পাউরুটি।
ছাতু আর পাউরুটি, তাই তো?
হুম,
আচ্ছা, এখানে আসতে গেলে লোকেশান কি আছে?
লোকেশন দমদম পার্ক ভিআইপি দিয়েও আপনি আসতে পারেন, যশোর রোড দিয়েও আপনি আসতে পারেন। চার নম্বর
চার নম্বর ট্যাঙ্ক, মানে উল্টোডাঙা যদি কেউ ট্রেনে নামে দমদম পার্ক নামতে হবে।
তাহলে দমদম পার্ক নামবেন, নামবেন, নেমে দু মিনিটের পর
নেমে দু মিনিটের পর।
আচ্ছা, এটা চার নম্বর ট্যাঙ্ক।
চার নম্বর।
আচ্ছা, আসলে কি টিকিট পাওয়া যাবে?
না, চার দিনে ফুল হয়ে ফুল বুক।
চার দিনেরই ফুল বুক ওর। এরপরে কি আর খুলবেন চার দিন পর?
চার দিন পর আর খুলবে না, মাছ ছাড়বে তারপর আবার
আবার মাছ ছাড়া হবে, তারপর আবার খুলবে, মানে পুজোর পর আবার।
পুজোর পরে।
আচ্ছা, তা এই হচ্ছে কমিটি লোকের বক্তব্য, সবাই শুনতে পারলে। এখানে চার দিনেরই হাউসফুল, মানে চারটে রোববার দু হাজার টাকা টিকিট, চার দিনই হাউসফুল। চার দিন চারটে রোববার হয়ে যাওয়ার পর আবার মাছ দেবে পুকুরে, মাছ দেওয়ার পর আবার পুজোর পর খুলবে। তাই এই হচ্ছে পুকুর। তা তোমাদের দেখালাম সমস্ত মাছ কীরকম কী হয়েছে আমাদের এই পারটায়। তা আমার আমার সিটও আমার সিটও দেখিয়ে দিলাম মাছ কীরকম হয়েছে। তা চলো বন্ধুরা, এখনের মতো রাখলাম। আবার যদি নতুন কোনো পুকুরে যাই মাছ ধরার ভিডিও তোমাদের অবশ্যই দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, ধন্যবাদ, রাখলাম।